বিচার পাইনি। বিচার না পাওয়ার কারণে আজকে আমি রাস্তায় নেমে আসছি। আমার ভবিষ্যৎ নষ্ট, আমার বাচ্চাদের ভবিষ্যৎ কি? ডিপার্টমেন্ট কেন বিচার করলো না? এই ফ্যাসিস্টের বিচার কেন করলো না? ফ্যাসিস্টের বিচার কেন হবে না? ফ্যাসিস্ট সরকার সাবেক শিমুল এমপির কারণে আমি কোনো বিচার পাইনি, কিন্তু নতুন বাংলাদেশে তো আমি বিচার পাওয়ার আশা করি। আমি বাচ্চা দুটা নিয়ে আজকে 7-8 বছর থেকে এভাবে চেষ্টা করতেছি। 7-8 বছর হলে আমাদের সাথে কোনো যোগাযোগ নাই। আর আমি এই 7-8 বছর থেকেই নির্যাতিত। 7-8 বছর থেকে আমি বাচ্চা দুটা নিয়ে নাটোরে মানবেতর জীবনযাপন করি। আমি বাচ্চা দুটাকে নিয়ে অসহায়ের মতো দিন কাটাচ্ছি। যখন এসপি ওসির কাছে যাই তখন সে ঠিক হয়ে যায়, আবার 2-1 মাস পরে আবার যেরকম সেরকমই সে থাকে। যার কারণে আমি অনেক চেষ্টা করছি। আমি লালবাজার, নাটোর লালবাজার মেয়ে ওই তাসলিমা আক্তার মাহিকে নিয়ে বাসা ভাড়া থাকতো, সেখানে আমি জনতার সাহায্যে সেখানে আমি হাতে নাতে ধরি, সেখানেও এমপি ফোনে সেটাও কভার হয়ে যায়, সেটাও আমাকে মানে বিচার পাইতে দেয় না। আমি কোথাও গিয়ে বিচার পাইনি। বিচার না পাওয়ার কারণে আজকে আমি রাস্তায় নেমে আসছি। আমার বাচ্চা দুটো, ছোট বাচ্চা দুটো নিয়ে আমি একটা মহিলা কখন রাস্তায় নেমে আসি? বাচ্চা দুটো অসহায় নিয়ে আমি রাস্তায় নেমে আসছি আজকে। তারপরে আমি কোনো বিচার পাইনি। রিসেন্টলি নওগাঁর এসপি আমার সাথে তেমন করে দেখাই করেনি। আর এই যে তাসলিমা আক্তার হচ্ছে মাহির হাজবেন্ড মাহমুদ হাসান দীপু, এনাকে যখন মানে গুলি করছিল, সে আর আমি মিলে হচ্ছে মামলা করতে গেছিলাম, সেই মামলাটাও আমাদের নেয়নি। আমাদের 2003 সালে বিয়ে হয়, পারিবারিকভাবে বিয়ে হয়, যদিও আমার সাথে তার সম্পর্ক ছিল, তারপরে পারিবারিকভাবে বিয়ে হয়। বিয়ের পর থেকে সে যৌতুকের দাবি করে, নগদ 2 লক্ষ টাকা, মানে টাকার অঙ্কটা নগদটাই নিছে, তারপরে ঘর সাজানো, তারপরে আপনার হচ্ছে মোটরসাইকেল কিনে দেওয়া, মোবাইল কিনে দেওয়া, সমস্ত কিছু প্রমাণাদিও আছে। আমি সমস্ত কিছু প্রমাণাদি নিয়েই আমি সবার কাছে দৌড়াইছি, কিন্তু বরঞ্চ আমি পুলিশ প্রশাসনের কাছে অপমানিত হয়েছি। আমি যখন তাসলিমা আক্তার মাহিকে লালবাজারে এই কনস্টেবল সহ ধরি, তখন এই তাসলিমা আক্তার মাহিকে ধরার কারণে এই কনস্টেবল মোশাররফ আমার বাসায় পুলিশ পাঠায়। ওসিকে বললেই ওসি আমার বাসায় পুলিশ পাঠায় দিয়ে আমাকেই অপমান অপদস্থ করে। আপনি পুলিশ প্রশাসনের হচ্ছে সম্মান ক্ষুণ্ণ করছেন, কিন্তু একটা পুলিশ প্রশাসনের সম্মান আমি ক্ষুণ্ণ করব, ক্ষুণ্ণ করতে যাব কেন? পুলিশ প্রশাসনই যদি নিজের সম্মান নিজে নষ্ট করে, সেখানে তো আমি দায়ভার না।
আপনি কি কোনো কেস করেছিলেন তার নামে?
আমি মামলা করতে গেছিলাম, আমার হাত ভাঙার পরে, আমার দাঁত ভাঙার পরে মামলা করতে গেছিলাম, কিন্তু আমার মামলা নেয়নি।
এখন কি নিচে এখন কি
না, এখনো কোনো মামলা নেয়নি। আমি নওগাঁতে রিসেন্টলি গেছি, আর তারা ওনাকে আমি সমস্ত ওই যে যেই আর্মিটার চাকরি খাইছে, তারপরে মাহমুদ হাসান দীপু, ওনারা সহ আমরা রিসেন্টলি নওগাঁতে গেছিলাম। নওগাঁতে হচ্ছে তারা এত কিছু প্রমাণাদির পরেও বলছে যে দেখবো, এই বলে তাকে একটা 14 দিনের পিটি দিছে।
আপনি কি নাটোর থানায় মামলা দিচ্ছেন? আপনার যেহেতু আপনি নাটোরের বাসা,
না, নাটোর থানায় তো আমি মামলা দিতেই পারিনি। আমার মামলা তখন সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুল ছিল, আমাদের মামলা নেয়নি।
এখন এখন কি চেষ্টা করছেন?
এখন চেষ্টা বলতে আমার ডিপার্টমেন্টের কাছে আমি গেছি যে সে নাটোরে এই কর্মকাণ্ডগুলো করে আসছে, এখন আপনারা এটা বিচার করেন। তো বলছে দেখবো, এই বলে তারা 14 দিনের একটা পিটি দিছে। তাহলে এত অপকর্ম করার পরে এই ফ্যাসিস্ট সরকারের যদি সবার বিচার হয়, তাহলে এই কনস্টেবল মোশাররফের বিচার হবে না কেন? আমি তো কোনো মিথ্যা অভিযোগ নিয়ে আসিনি, আমি সমস্ত প্রমাণাদি নিয়ে আসছি, আমি সমস্ত প্রমাণ সবার কাছে শো করছি। এমন না যে আমার কথাগুলো মিথ্যা, আপনারা যাচাই করে দেখেন যে আমি মিথ্যা কোনো কিছু নিয়ে আসছি নাকি। এর প্রতিকার কি হবে? এর প্রতিকার কি? একটাই দাবি যে ফ্যাসিস্ট সরকারের শিমুল, সাবেক শিমুল এমপির গানম্যানের মোশাররফ, কনস্টেবল মোশাররফ 731 নওগাঁ জেলাতেই আছে, ওনাকে চাকরিচ্যুত করা হোক। কারণ যে অপকর্মগুলা করছে, ভবিষ্যতে কোনো কনস্টেবল, কোনো পুলিশ যেন এই অপকর্মে নিয়োজিত না হয়, সেটাই আমার তত্ত্বাবধায়ক সরকারের কাছে করজোরে মিনতি করছি, অনুরোধ করছি। আইজিপি বরাবর আমার এই ইয়েটা আপনারা পৌঁছায় দেন। আমি আজকে রাস্তায় বসে আছি, আমারও তো সম্মান আছে, আমি রাস্তায় কেন বসে থাকবো? আপনারা আমাকে এই ব্যবস্থাটা করে দেন দয়া করে। আইজিপি হাতে পায়ে ধরি।